বিশ্বের একমাত্র জোয়ার ভাটা সমৃদ্ধ মিঠা পানির নদী হালদা। স্বাদ পানির মাছের অন্যতম প্রজনন কেন্দ্র হিসেবে এর পরিচিত বিশ্বজুড়ে গেল ১০০ বছরে ১২৩ কিলোমিটার দীর্ঘ নদীটির ১১টি বাঁক কেটে সোজা করা হয়েছে। ফলে দৈর্ঘ্য ২৫ কিলোমিটার কমার পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে নদীর বাস্তুতন্ত্র। লবণাক্ততা বৃদ্ধি, পানির তাপমাত্রার তারতম্য, বাঁক কমে যাওয়া সহ নানা কারণে কার্প জাতীয় মাছের ডিম ছাড়ার পরিমাণ অনেক কমে গেছে। দর্শক, একুশে স্পেশালে হালদা নিয়ে মফির রহমানের দুই পর্বের রিপোর্টের আজ দেখুন প্রথম পর্ব।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
হালদা এক অনন্য বৈশিষ্ট্যের সর্পিল আকার নদী, সাদা সোনার খনি নামেও সমাধিক পরিচিত। এটি পার্বত্য চট্টগ্রামের বাটনাতলী পাহাড় হতে উৎপত্তি হয়ে ফটিকছড়ির মধ্যে দিয়ে এঁকে বেঁকে চট্টগ্রাম জেলার বুক চিরে বয়ে গেছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম নদী মেকংয়ের সঙ্গেও তুলনা করা হয় হালদাকে। মেকং নদী চীন, মিয়ানমার, কম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম ও থাইল্যান্ডের ভেতর দিয়ে প্রবাহমান। দেশের কার্প জাতীয় মাছ, বিশেষ করে রুই কাতলা মাছের একমাত্র বিশুদ্ধ প্রাকৃতিক জিন ব্যাংক এই হালদা নদী। হালদায় একসময় পাওয়া যেত ৭২ প্রজাতির মাছ। কালের পরিক্রমায় এখানকার পাঙ্গাস, ঘানি চাপিলা, কৈপুঁটি, বানিকোকসা, ঘরপুইয়া, গুইজ্জা আড়, বুধবাইলা সহ অন্তত ১৫টি প্রজাতি বিলুপ্ত প্রায়। ১৯০৫ থেকে ২০০২ সালের মধ্যে স্থানীয়রা হালদার ১১টি বাঁক কেটে সোজা করে ফেলেছেন। তাদের দাবি, জোয়ারের পানিতে প্লাবিত হয় কৃষিজমি। তবে বিশেষজ্ঞরা বলছেন, যে অংশটুকু প্লাবিত হয় তা মূলত প্লাবনভূমি।
কৃষকের জমিতে পানি ঢুকে যাচ্ছে বলে নদীকে লুপ কাটিং করে দিবেন, এই চিন্তাটাই ভুল। এই কৃষকের ওই জমিতে পানি ঢুকবে এটাই স্বাভাবিক। ওই পানিটাকে ঢুকতে দিতে হবে, দিলে ওই কৃষকের জমির উর্বরতাও বাড়বে। কৃষকের লাইভলিহুডটাকে ওই নেচারকে বেস করে করতে হবে।
১৯৪৮ সালের ২৯শে সেপ্টেম্বরে হাটহাজারীর পূর্ব মাদার্শা গ্রামের বাড়িঘোনা এলাকায় বাঁক কাটা নিয়ে স্থানীয় কৃষক ও পুলিশের মধ্যে সংঘর্ষে অন্তত ৩৮ জন নিহত হন। বাঁক কাটার ফলে হালদা এখন অন্য সব নদীর মতো অনেকটা সরল পথে প্রবাহিত হচ্ছে। ফলে নিজস্ব সেই সর্পিল বৈশিষ্ট্য হারিয়েছে হালদা নদী।
হালদার কমার্শিয়াল গুরুত্বটা তো ট্রান্সপোর্টেশন না, হালদার কমার্শিয়াল গুরুত্ব হচ্ছে food security, fish resource and ecology. কাজেই আপনার যে নদীর জন্য যে জিনিসটাকে গুরুত্ব দিতে হবে আপনি সেটাকে দিয়ে তো আপনার পরিকল্পনাটা সাজাবেন।
বাঁক কেটে সোজা করার ফলে হালদায় ডিমের পরিমাণ কমেছে। মৎস্য অধিদপ্তর ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হালদা রিভার রিসার্চ ল্যাবরেটরির তথ্য অনুযায়ী ১৯৪৫ সালে হালদা থেকে রুই, কাতলা, মৃগেল ও কালবাউস জাতীয় মাছের সংগৃহীত ডিমের পরিমাণ ছিল ১,৩৬,৫০০ কেজি, ২০০১ সালে ৪৭,০০০ কেজি, ২০১২ সালে ২১,০০০ কেজি এবং ২০২১ সালে হালদায় ডিম মিলেছে মাত্র ৮,০০০ কেজি। তবে যে বছর প্রচুর বৃষ্টিপাত, অনুকূল তাপমাত্রা এবং লবণ পানি কম ছিল, সে বছর ডিম বেশি পাওয়ার তথ্যও রয়েছে। ২০০৬ সালে ডিম পাওয়া যায় ৩৩,০০০ কেজি, ২০১৮ সালে ২৩,০০০ কেজি, ২০২০ সালে ২৫,৫৩৬ কেজি।
বাংলাদেশের একটা অতুলনীয় ব্রিডিং গ্রাউন্ড, যেখানে আমাদের কার্প জাতীয় মাছ তার একটা প্রাকৃতিকভাবে প্রজনন করে থাকে। যদি আমরা প্রকৃতি থেকে ডিম আহরণ করতে চাই কার্প জাতীয়, তবে হালদার হবে সবচেয়ে উন্নত মানের প্রজাতি ওখান থেকে আসবে।
হালদা নদীর পানির যে গতি, এটা পরিবর্তিত হয়ে গেছে, হয়ে যাচ্ছে এবং হয়ে গেছে আপনার এই লুপ কাটিংয়ের জন্যে। কাজেই এই যে ডিম পাড়ার পরিমাণের যে পতন অনেক বেশি ফল করছে।
বিশেষজ্ঞদের মতে, দেশের অন্যতম বিরল বৈশিষ্ট্যের এই নদী রক্ষায় সবগুলো বাঁক পুনরুদ্ধার সহ এখনই প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে স্বাদুপানির প্রাকৃতিক এই জিন ব্যাংক হারিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। Mofiur Rahman, Ekushey television, Dhaka.